ঈদ মুবারক এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলেন আজকে আমার ঘরটাকে একটু পরিবর্তন করে ফেলি, সোফার কাভারগুলো চেঞ্জ করে ঘরটাকে একটু গোছাই অর্গানাইজ করে ফেলি। কারণ কি জানেন? কারণ হচ্ছে সকালবেলা উঠেই তো ঈদ, এখন আমাদের অনেক রাত, তো সকালবেলা ঈদ, আর ঈদের দিন সুন্দর করে ঘর গোছাবো এটাই তো স্বাভাবিক, তাই না? তো চলেন আপনাদের সাথে নতুন করে আমার ঘরটাকে সাজাই এবং আপনাদের সাথে শেয়ার করি। দেখেন আমি সোফার কাভারগুলো চেঞ্জ করে ফেলবো বা সোফার কুশনগুলো লাগাই দেবো। দেখেন আমার সোফার কাভারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি এবার এই কালারটা চুজ করছি কারণ আমার কাছে মনে হয়েছে এরকম একটা হালকা কালার আমার ঘরে খুব মানাবে, এই জন্য হচ্ছে গিয়ে এই কালারটা নিয়ে ফেলছি। তো দেখেন সুপার কুশনগুলো মানে সুপার কাভারগুলো লাগাইছি, তারপরে কুশন কাভারগুলো লাগাই দিছি। এই যে দুই পাশে দেখেন সোফাটা লাগাই দিলাম, একটা তিন সিটের সোফা, একটা হচ্ছে গিয়ে দুই সিটের সোফা। তো দুইটা সোফাতেই আমি নতুন কাভার লাগাই নিলাম। অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার সোফার কাভারটা কেমন হলো। আর ওই যে উপরে দেখেন হিটারের ওই উপরটা আমার অর্গানাইজ করা থাকে সুন্দর করে, তো সেটাও ওই যে এখন গুছাই নিলাম। টেবিলটাও সুন্দর করে গুছাই নিলাম, দেখেন কেমন দেখা যাচ্ছে। তো আমার কাছে তো খুবই ভালো লাগতেছে নতুন করে আমার ঘরটাকে সাজাইতে পায়রা। তো দেখেন আমার হচ্ছে কি শোকেসটাও খুবই অগোছালো হয়ে রয়েছে, কিন্তু এখন শোকেসটা ধরবো না, শোকেসটা ঈদের পরে এক সময় সুন্দর করে গোছাবো। আর এই যে টেবিলের উপর সুন্দর একটা শোপিস, একটা টেবিল মানে ফুল ফ্লাওয়ার টাওয়ার সব কিছু রাখছি, উপরে সুন্দর করে কিছু শোপিস রেখে দিছি। তো পর্দাগুলাও সুন্দর করে রেখে ই করে দিলাম, কারণ পর্দা টানানো থাকে না, গাছ থাকে যেহেতু আমার ঘরে দেখেন কতগুলা গাছ, এই জানালা দিয়ে যাতে একটু আলো বাতাস আসে এই জন্য গাছ পর্দা এখন দিই না ওইভাবে। তো তারপরে এখন আবার দিয়ে দিলাম। আর এই যে দেখেন আমার এই কোনা দিয়ে আমার ঘরের ভিতর থেকে দুনিয়ার বাচ্চাদের গাড়ি ঘোড়া জিনিসপত্র খেলনা মাটি এইগুলা। এই যে আমার গাছ চারা দিছি, যে চারাগুলো, এই চারাগুলো দেখেন কত বড় হয়ে গেছে। আর এই পাশটা দেখেন, এই যে চারিদিকে ঘুরলে ঘুরলেই শুধু হচ্ছে গিয়ে বাচ্চাদের এই যে গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া সবই আছে। এই যে একটা বিশাল গাড়ি আমার ছেলের বিএমডাব্লিউ। তো যাই হোক, এদিকে হচ্ছে গিয়ে এই যে এভাবে করে পুরা বাস রুমটা যদি লিভিং রুমটা আপনাদেরকে দেখায়, তো দেখেন এই যে আমার পুরা লিভিং রুমটা, আমার লিভিং রুমের লাইট নষ্ট হয়ে গেছে, এই জন্য ঘরের ভিতরে এত বেশি লাইট নাই। আমার স্ট্যান্ডের যে লাইটটা তা দিয়েই আমি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই পাশটা এই যে দেখেন মোটামুটি এইভাবে করে গোছাইছি, কারণ কালকে আমার ছেলের ফ্রেন্ডরা আসবে বাসায়, তো এই জন্য হচ্ছে আম্মু বলতেছে আম্মু আমার ফ্রেন্ডরা আসবে। আমি বললাম ওকে ভালোভাবে সমস্যা নেই আসুক। আর এদিকে হচ্ছে কি আমি কিছু জিনিস রান্না করে রাখছি, সেমাই রান্না করে রাখলাম, একটু চটপটি ডাল ভিজায় রাখলাম, সকালবেলা ডাল চটপটিটা রান্না করব। আর এদিকে হচ্ছে গিয়ে রোস্ট করছি, কারণ বাচ্চারা তো চিকেন রোস্টটা অনেক বেশি পছন্দ করে। আমার যেহেতু ফিল্টার দেওয়া আছে ক্যামেরায়, এই জন্য রান্নার কালার কিন্তু দেখতে সুন্দর লাগতেছে না। তো এই যে গরুর মাংস আর রোস্টটা রান্না করে রাখছি, আর হচ্ছে সেমাই রান্না করে রাখছি, আর পোলাও বাকি আরও যেসব খাবার দাবার আছে সব কিছুই সকালবেলা ইনশাল্লাহ রান্না করব। এটাই ছিল আমার লিভিং রুমটা গোছানোর ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। অবশ্যই কার কার ঈদ কেমন কাটলো জানাবেন। সবাইকে আবারও ঈদ মোবারক।